আণবিক বোমা হামলা বা তৃতীয় বিশ্বযুদ্ধের চেয়েও ভয়াল বিপদ অপেক্ষা করছে আমেরিকার সামনে, যাতে ধ্বংস হয়ে যেতে পারে শহরের পর শহর, মারা যেতে পারে কোটি মানুষ। আর এজন্য কোনো অস্ত্রের ব্যবহার হবে না, হামলা করবে না অন্য কোনো দেশও। প্রকৃতি এই মহাবিপর্যয় ডেকে আনতে পারে অদূর ভবিষ্যতে। জলবায়ু পরিবর্তনের ফলে অন্তত ৩টি মহাবিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে আমেরিকায়, যা ঘটতে পারে ৩ থেকে ১০ বছরের মধ্যে। এবার আমেরিকা ভ্রমণের সময় থেকেছি প্রায় ৩ মাস।
বাফেলোর এই জায়গাটিতে যারা থাকেন তারা বাংলাদেশি খুব কম।
ঘুরেছি অন্তত ৮টি রাজ্য। অবশ্য এসব রাজ্য ঘোরার কাজই ছিল হাতে। সরকারি তরফে অনুসন্ধান করা হচ্ছিল জলবায়ু পরিবর্তনের ফলে আগামী এক দশকে যুক্তরাষ্ট্রে কী কী ধরনের ঝুঁকি হতে পারে, দুর্যোগ আঘাত হানতে পারে। একটি গবেষক ও তথ্য সংগ্রহকারী দলে যুক্ত হয়ে তাই খুঁজেছি। তথ্য যা পাওয়া গেছে তা অনেকের পিলে চমকে দেওয়ার মতো, যার আগাম সতর্ক সংকেত আমেরিকার সরকার, বিজ্ঞানী, গবেষক ও গবেষণা সংস্থাগুলোকে দেয়া হয়েছে, দিয়েছেন অনুসন্ধানকারীরাই।
এটা হচ্ছে বড়লোকদের দেশে, অস্ট্রেলিয়া থেকে শুরু করে কানাডা ইউএস বর্ডারে শুধু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি না। এখন তারা বুঝতে পারছে যে কটা ফ্লাড নিউ ইয়র্কের কাছে হয়েছে, এখন তারা বুঝতে পারছে যে বাংলাদেশিরা ফ্লাড করা যে কি কঠিন অ্যাড্রেস করা।
বন্যার কারণে উপকূলবর্তী লুইজিয়ানা ও ফ্লোরিডা ডুবে যেতে পারে, যার আভাস গেল বছরই পাওয়া গেছে। অবিশ্বাস্যভাবে একদিনে ৩০০ মিলিমিটার বৃষ্টিতে ওই রাজ্যের অন্তত ১৫০ বর্গ কিলোমিটার এলাকা পানিতে তলিয়ে গেছে, বাড়িঘর ডুবেছে, যা আশ্চর্য। ১০০ বছরেও আচমকা এমন দুর্যোগ হয়নি ফ্লোরিডাতে। আবার এখন গরমকাল, রীতিমতো আগুনে পুড়ছে ক্যালিফোর্নিয়া। এ রাজ্যে কয়েক বছর আগেও এমন পরিস্থিতি ছিল না। আগে কয়েকদিন থাকতো এই অস্বাভাবিক তাপমাত্রা, এখন ডেথ ভ্যালি এলাকায় অস্বাভাবিক এই হিটওয়েভ থাকছে মাসের পর মাস। গাছপালা মরে যাচ্ছে। আরব দেশগুলোর মতো আমেরিকার ওই অংশের মানুষেরাও এই গরমকালে ঘরবন্দি হয়ে পড়ছেন। গরমজনিত রোগে মারাও যাচ্ছেন বহু মানুষ।
গ্রীষ্মের এ মৌসুমেও দাবানল বাড়ছে আমেরিকা জুড়ে। চলতি বছরই ক্যালিফোর্নিয়া, ওকলাহোমা, মিনিসোটায় ভয়াবহ দাবানল হয়েছে, যা এর আগে আর কখনো দেখা যায়নি। এসবই জলবায়ু পরিবর্তনের প্রভাব আর ভয়াল দুর্যোগের আগাম ইঙ্গিত বলছেন জলবায়ু বিজ্ঞানীরা। বিষয়টি জেনে মার্কিন সরকারও নানা দিক থেকে এই জলবায়ু যুদ্ধ মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে। উপকূলীয় এলাকা, শুকনো অঞ্চল, সাগর ও নদীর তীর এবং তুষারপ্রবণ এলাকায় বাড়তি প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। জলবায়ুর পরিবর্তন ও প্রাকৃতিক এসব দুর্যোগে শুধু যে জানমালের ক্ষতির আশঙ্কা তা নয়, এতে যুক্তরাষ্ট্রের শস্যপ্রধান এলাকাগুলোতেও ব্যাপক প্রভাব পড়ছে। খাদ্য উৎপাদন কমে যাচ্ছে মারাত্মকভাবে। এতে খাদ্য সংকটে পণ্যের দাম বাড়ছে। আবার আবহাওয়ার ওলট পালট আচরণের কারণে বহু মানুষ নতুন নতুন রোগে আক্রান্ত হচ্ছেন, যা দেশটির পুরো স্বাস্থ্য ব্যবস্থাকেই দুশ্চিন্তার মুখে ফেলে দিয়েছে। এই যে নিউ ইয়র্ক, যাকে বিশ্বের রাজধানী বলা হয়, তাও কিন্তু দুর্যোগের ঝুঁকির মধ্যে আছে। এই শহরের যেসব অবকাঠামো 100-200 কিংবা তার চেয়েও বেশি পুরনো, তা এখন বিপর্যয়ের শঙ্কায়। তাই দুর্যোগ মোকাবেলার চেয়ে তা সহনীয় করে মানুষজনকে গড়ে তুলতেই এখন যত রকমের প্রকল্প আর আধুনিকায়ন শুরু হয়ে গেছে আমেরিকার শহরে শহরে।
আপনারা যারা এই প্রতিবেদন দেখলেন তারা নিশ্চয়ই এরই মধ্যে বুঝে গেছেন যে আমেরিকাও জলবায়ুর এই দুর্দশা থেকে মুক্তি পাবে না। কারণ দিনের পর দিন যেভাবে পৃথিবী বদলে যাচ্ছে, উষ্ণতা বাড়ছে, বিভিন্ন রকমের দুর্যোগ আসছে, তাতে করে ভবিষ্যতে আরও বড় ধরনের ঝুঁকির কথা আমরা চিন্তাই করতে পারি। সবশেষ লস অ্যাঞ্জেলসের যে দাবানল, এরপর বিভিন্ন রাজ্যে যে রকমের প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানছে, তাতে করে এখন বিশ্বের অন্যতম বড় এই দেশকেও ভাবতে হচ্ছে যে ভবিষ্যৎ জলবায়ুর পরিবর্তনজনিত এই আঘাতগুলো তারা কিভাবে মেটাবে কিংবা প্রতিরোধ করবে। আর সেজন্যই এখন থেকে সারা বিশ্বের সমস্ত বিজ্ঞানী গবেষক একজোট হয়ে কাজ করছেন, যাতে করে তারা এই দুর্যোগগুলো কাটিয়ে উঠতে পারেন। আমরা সবাই জানি পৃথিবী আমাদের সবার, একে রক্ষার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আর তাই জলবায়ু সুরক্ষার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া উচিত, যে ধরনের ইনিশিয়েটিভগুলো নেওয়া উচিত, তা একযোগে বিশ্বের সবাইকে নিতে হবে। ছোট বড় ধনী দরিদ্র কোনো দেশকেই আলাদাভাবে ভাগ করার সুযোগ নেই। আমরা যেমন দক্ষিণ এশিয়ার দেশগুলো নানাভাবে বন্যা, খরা, ঘূর্ণিঝড় সহ নানা দুর্যোগের মুখোমুখি হচ্ছি, ঠিক একইভাবে বড় দেশগুলো, আমেরিকার মতো এত বড় দেশও এরকমের প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ছে। আমাদের দেশগুলো যেভাবে মানুষ এই সকল ঘূর্ণিঝড়, দুর্যোগ কিংবা অন্যান্য প্রাকৃতিক সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য তৈরি হয়েছি, এরা কিন্তু সেভাবে হয়নি। আর তাই আমাদের চেয়ে এই দেশগুলোর ঝুঁকি বেশি। আমরা সেদিকেই তাকিয়ে রইব এবং সারা পৃথিবীর মানুষ, ছোট বড় সবাই পৃথিবীকে রক্ষার জন্য একজোট হয়ে কাজ করব। এটাই হোক আমাদের প্রত্যাশা।